Hi hello what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। গাইস আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যেই চ্যালেঞ্জটা হলো যে তোমরা ম্যাপের মাঝখানে দেখবা যে অনেক রকমের বক্স থাকে। তো দেন এই এক একটা বক্স থেকে আমি যেই কয়টা লুট পাবো সেই কয়টা লুট দিয়ে কিন্তু আজকে পুরো ফুল ম্যাচ খেলার চেষ্টা করব। এক মিনিটও মিস না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো যে আমি কিভাবে এই একটা বক্স দিয়ে মানে বুইয়া আনার চেষ্টা করি। দেন আমি বুইয়া নিতে পারি কিনা সেটাও সন্দেহ, কারণ এই বক্সের থেকে কিন্তু কম লোড দেয়। তো তাও চেষ্টা করবো বুইয়াটা আনার জন্য। তো চলো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো গাইজ
ম্যাচের শুরুতে আমি আলপাইন ম্যাপের মধ্যে নেমে গেলাম। আলপাইন ম্যাপে নামার পর দেখতে পাচ্ছি এই যে বক্স, এই বক্সটা আমি খুলবো। এখন এইখান থেকে যা লুট পাবো তা দিয়ে কিন্তু পুরো সম্পূর্ণ ম্যাচটা খেলবো। তো দেন বিজন দিছে আর প্লাস দুইটা মনে করো কি সুপার মিডকিট দিছে, তাও এখানে নর্মাল মিডকিটও দিতেছে। তো দেন দেখি যে এখান থেকে কি কি বের হয়। স্ক্যানার পেলাম, তো আর কি কি বের হতে পারে সেটাও আমি দেখবো। এই যে ইঞ্জিজারটা পেলাম, তো ইঞ্জিজারটাও কালেক্ট করে নিই, কারণ এগুলো আমার কিছু কাছে কিন্তু খুব প্রয়োজনীয়। কারণ যেহেতু আমাকে মনে করো কি শুধুমাত্র এই বক্সের থেকে লুট দিয়ে পুরো ম্যাচ খেলতে হবে, সেই কারণে কিন্তু আমাকে সবগুলোই নিতে হবে। অলোকটাও নিয়ে নেই, দেখি লাস্ট কি গানটা বের হয়। ভাই এখান থেকে কিন্তু মাঝে মধ্যে ভালো গানও দেওয়া দেয়। তো দেন দেখি লাস্টে, ও ভাই AWM দিছে গাইস। এই AWM আর বিজন দিয়ে আজকে পুরো ফুল ম্যাচ খেলার চেষ্টা করব। তো চলো দেখি সামনে এখানে আশেপাশে কোনো এনিমি আছে কিনা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু বিজন আর AWM আছে, এই দুইটা গান দিয়ে আজকে পুরো ফুল ম্যাচ খেলবো।
অনেকক্ষণ খোঁজার পর সামনে একটা এনিমি আছে। তো দেন এইটারে AWM দিয়ে একটা মারছি, লাগে নাই, বাট ওই কি করতেছে সাইড দিয়ে কি করে, আরে ভাই ওই ভাবছে ওর হাতে গুলি, কিন্তু সাইড দিয়ে কি আর ঘুষাঘুষি করতেছে, কিন্তু আমি তো মনে করো ওকে কিল করে দিয়েছে। তো গাইস ফাইনালি একটা কিল হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার কাছে AWM এর অ্যামো প্লাস বিজনের অ্যামো অনেক খুবই কম, মানে স্বল্প পরিমাণের কই কিছু অ্যামো আছে। তো দেন এই অ্যামো গুলো দিয়ে কি আমি কি পুরো বুইয়া নিতে পারবো ম্যাচটা সম্পূর্ণ? তোমরা দেখবে যে আমি বুইয়া নিতে পারি কিনা। তো দেন আমি এখন মনে করো কি এনিমি খুঁজতেছি, বাট পাচ্ছি না। এটা ফুটা দেখি, ও ভাই সামনে একটা এনিমি স্ক্যানারে দেখা যায় যে সামনে যে একটা এনিমি আছে। তো দেন স্ক্যানারে বরাবর আমি মনে করো কি সামনেই চলে যাই। তো দেন আমি দেখি যে এখানে এনিমি আছে নাকি, তো আছে, মানে যেহেতু স্ক্যানারে দেখেছি তার মানে আছে। তো এখন আমি এনিমিটাকে খুঁজবো যে এখানে কোথায় আছে এনিমিটা। তো এইদিকে মনে হইতাছে ফাইট লাগছে নাকি, আওয়াজ তো পাইলাম গোলাগুলির। তো দেন আমি মনে করো কি এখানে একটু মনে করো কি কোনো লুটপাট করি নাই, বাট AWM এর এমন শট বা নিতে পারতাছি না। তো দেন এইখানে আইসা ভাই একটা কিল, আর এটার কি নেট নেই নাকি, মানে ও এতক্ষণ ধরে এইটারে মারতাছিল। তো দেন যাই হোক গাইস দুইটা কিল হয়ে গেছে গিয়া। তো দেন ফার্স্ট অফ অল মনে করো কি তিনটা কিল করে ফেললাম এই ম্যাচে। তো দেন আমার কাছে কিন্তু AWM এর অ্যামো প্লাস বিজনের অ্যামো খুব কমই আছে। তো দেন ভাবতাছি যে এখান থেকে কি করব। তো সামনে স্ক্যানার দেখতে পাচ্ছি, আর এনিমি খোঁজার জন্য এখন আর হিট লিস্ট মারা লাগে না, এই স্ক্যানারটা ইউজ করলে মনে করো কি এনিমির লোকেশন দেখা যায়। তো তিন জায়গায় ম্যাপের তিন জায়গায় তিনটা কিন্তু স্ক্যানার বসানো আছে। তো এখন ম্যাপটা ওপেন করে দেখি গাইস ওইখানে একটা এইখানে একটা, মানে কি বলবো গাইস, মানে নেক্সট টেরা ম্যাপটা আমি কিছুই বুঝি না। এই নেক্সট টেরা ম্যাপটার মধ্যে একটু ঝামেলা আছে। তো যাই হোক গাইস এখন মনে করো কি একটা এনিমি পাইছে, তো দেন বাইকটাও পাইছি, 500 টোকেনটাও নেওয়ার পর বাইকটা নিয়ে এখন মনে করো কি ডুম থ্রির মতো আকাশ থেকে উড়বো। তো দেন আকাশ থেকে মাটিতে নামবো। তো নামার পর এখন মনে করো কি বাইকটা নিলাম, নেওয়ার পর এই যে ধুম থ্রির মতো একেবারে চালে ল্যান্ড করবো। ল্যান্ড করার পর
তারপরে মনে করো কি নিচে নামবো। নিচে নামার পর এদিকেই তো এনিমি লোকেশনটা দেখাইছে, বাট এনিমিটা কই ভাই, খুঁজ যাইতে পাইতাছে না, এনিমি কই? আচ্ছা এক কাজ করি, টোকেনটা কালেক্ট করি। টোকেনটা কালেক্ট করার পর তারপরে দেখতেছি এনিমি কই। ও ভাই গাড়ি নিয়ে আইছে মনে হইতাছে এনিমিটায়। আরে যদি এটা বললাম যে একটা লাগিত ভাই, আমার লাইফ কি করে লাইছে, কানা লাইফ করে লাইছে, আমি তো বুঝতাছি না মানে কি করে এমনি এত ড্যামেজ দিল। তো যাই হোক গাইস, কিল হয়ে গেছে, 4টা কিল হয়ে গেল ম্যাচের শুরুতেই।
লোকেশন অনুযায়ী আমাকে কিন্তু ওই স্ক্যানার থেকে আবার আমি যখন দেখি যে এখানে কিন্তু একটা এনিমি আছে, তো দেন এটা কি করতেছে রে ভাই? আরে ভাই পেনে লাগছে, মানে শরীরে লাগে না, একটা লাগাইছে আরেকটা ভাই এক গুলি, মানে আরেক গুলি লাগলেই চলে। ও ভাই কিল হয়ে গেছে 5টা কিল। তো দেন আমি মনে করো কি স্ক্যানারে দেখছিলাম যে এখানে একটা এনিমি আছে, তো দেন এটারে কিল করলাম। তো এখন মনে করো কি এখন এখানে কি আশেপাশে কি আরো এনিমি আছে নাকি সেটা স্ক্যান করে দেখতে হবে। তো সামনে স্ক্যানার আছে, মনে হয় না যে এনিমি আছে। তো দেন আগে স্ক্যান করে দেখি যে এখানে আশেপাশে আরো এনিমি আছে নাকি। না গাইস এখানে কিন্তু কোনো এনিমি দেখতে পাচ্ছি না আমি। তো এখন আবার ওইটার মধ্যে মানে ওই জায়গায় আবার এনিমি, তো এখন আমাকে আবার ওই জায়গায় যেতে হবে, ওইখানে গিয়ে দেখতে হবে আবার কোন এনিমি আছে। তো দেন এই যে এদিকে একটা এনিমি ভাই, এটার কি নেট সমস্যা নাকি বুঝলাম না, একবার এদিকে একবার ওদিকে একটা লাগাই। ও গাইস একটা লাগছে, কিরে ভাই দাঁড়া রয়েছে আরেকটা, আরে ভাই গেল কই, ওর নেট সমস্যা গাইস, 100% আমি শিওর ওর নেট সমস্যা। এখন মনে করো কি একটা চান্স। তো গাইস 6টা কিল হয়ে গেল, তো শেষ পর্যন্ত কিন্তু 6টা কিল করেই ফেললাম। তো এখন ওই জায়গায় যাবো, যাওয়ার পর দেখবো যে ওইখানে, তো আমি যা দেখলাম আর যা বুঝলাম মনে হইতাছে যে এখানে সুবিধার না, মানে এদিকে মনে হইতাছে একটা এনিমি আছে, এটার একটা টুয়া ভাই। এখন এটা বললাম যে একটা ইয়া ভাই গোলাল মাইরা দিছে, বুঝলাম না। এর কাছে ওই নতুন ক্যারেক্টারটা আছে, ওই যে কি জানি একটা ক্যারেক্টারটা আসছে না, কোডা নাকি কাডো, তো দেন আমার খেয়াল নাই। তো দেন ওই ক্যারেক্টারটা মারছে, তো দেন আরে ভাই মাইরেই লইছে, বুঝলাম না কি এমনে মারলো, বইয়াই নিতে পারলাম না। তো গাইস শেষ পর্যন্ত কিন্তু আমি বুয়াটা নিতে পারলাম না। তো দেন সমস্যা নাই, আমি নেক্সট টাইম কিন্তু আবার একটা চ্যালেঞ্জ ভিডিও আনলে সেটার মধ্যে কিন্তু বুয়া নিব। তো দেন তোমাদের মধ্যে থেকে কিন্তু একজন আমাকে এই কমেন্টটা করেছিল যে বক্স চ্যালেঞ্জ, তাই কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে আসছি যে বক্স চ্যালেঞ্জের একটা ভিডিও বানানোই যায়। তো দেন তোমরা কমেন্ট করেছো বলেই তো আমি নতুন নতুন ভিডিও আনছি। তো তোমাদের যদি আরো ভালো ভালো চ্যালেঞ্জ দেওয়া থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, তাহলে কিন্তু আমি তোমাদের কমেন্ট দেখে যার কমেন্ট ভালো লাগবে তার কমেন্ট থেকে কিন্তু একটা চ্যালেঞ্জ ভিডিও তৈরি করব। তো দেন আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।